আমার প্রিয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং শিক্ষাকর্মীবৃন্দ, সকলকে আমার বিদ্যালয়ের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলা, দেখো আমরা কালকে শারীরিক দক্ষতা লাগে সে আউটডোর গেমস আমরা করেছিলাম, আউটডোর গেমস অ্যান্ড স্পোর্টসে আমরা অংশগ্রহণ করেছি। আর আজকে আমরা সাংস্কৃতিক জগৎটাই প্রবেশ করব। মানে আমাদের যে বিকাশ, যে সুপ্ত প্রতিভাগুলো আমাদের মধ্যে আছে, তার সামগ্রিক বিকাশ সাধনের লক্ষ্যেই আমাদের এই কালচারাল কম্পিটিশন এবং আমাদের অ্যানুয়াল স্পোর্টস। একটা জিনিস কাল খুব ভালো লাগলো, তোমরা কাল খুব সুশৃঙ্খলভাবে মাঠে থেকেছো এবং সারিবদ্ধভাবে খুব সুশৃঙ্খলভাবে টিফিন গ্রহণ করেছো এবং আমাদের অনুষ্ঠানটা খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আজকেও আশা করছি কালকে যতটা সুশৃঙ্খল ছিলে তার থেকে আরও ভালো থাকবে। এবং আজকের বিভিন্ন ধরনের অনুষ্ঠান আছে, নৃত্যে যেমন থাকবে, কুইজ থাকবে, আবৃত্তি থাকবে, প্রত্যেকটা বিষয়কে আমরা খুব সুন্দরভাবে উপভোগ করব এবং আগামী দিন এই সমস্ত ইভেন্টে যাতে তোমরা নিজেরাও পার্টিসিপেট করতে পারো তার জন্য এখন থেকেই প্রস্তুতি নেবে। কারণ আমরা দেখবে এখন শুধু পড়াশোনাটাকেই সব কিছুর মাপকাঠি বলে ধরা হয় না। তোমরা যে অ্যানুয়ালে রেজাল্টটা পেলে দেখবে একটা বই আছে, বই আকারে পেয়েছো, তাদের সামগ্রিক মূল্যায়ন। একটি ছেলের শুধু পড়াশোনা দিয়েই মূল্যায়ন হবে না, তার মধ্যে আরো যে অন্যান্য প্রতিভাগুলো আছে, সে কেমন আবৃত্তি করতে পারে, কেমন নাচতে পারে, কেমন বক্তৃতা দিতে পারে ইত্যাদি বিষয়গুলো আমাদের এখন সৃজনশীলতার মাধ্যমে তোমাদের প্রকাশ করতে হবে। তাই আমরা নিজেকে নিয়ে যেমন ভাববো, আমার মধ্যে যে সুপ্ত প্রতিভাগুলো আছে সেগুলোরও বিকাশ সাধনে আমরা সচেষ্ট হব। আগামী দিন আজ যারা অংশগ্রহণ করেছে, আগামী দিন আমাদের অংশগ্রহণের তালিকা আরও বাড়বে এবং তোমাদের এই সক্রিয় অংশগ্রহণই আমাদের এই প্রচেষ্টাকে সাফল্যমণ্ডিত করবে। যারা বিভিন্ন বিষয়ে সফল হলে তাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাই। যারা চেষ্টা করেছো আগামী দিনে তোমরাও সফল হবে এই আশা ব্যক্ত করে আজকের আমাদের বিভিন্ন অনুষ্ঠান খুব সুষ্ঠুভাবে সম্পাদিত হোক, খুব সুষ্ঠুভাবে বিভিন্ন বিষয়ে তোমরা অংশগ্রহণ করো এবং তোমাদের পারদর্শিতা প্রদর্শন করো, এই আশা করে তোমাদের সামগ্রিক সাফল্য কামনা করে আমার এই বক্তব্য শেষ করলাম।
আমার প্রিয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং শিক্ষাকর্মীবৃন্দ, সকলকে আমার বিদ্যালয়ের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলা, দেখো আমরা কালকে